গ্রামের বাড়িতে এসে পুকুর থেকে টাটকা মাছ ধরে রান্না করলাম, আর হচ্ছে তাজা তাজা শাক আর গাছের কাঁঠাল খেলাম। তো আমি হচ্ছে আজকে রান্না করব পুকুরের ধরা ট্যাংরা আর বাইন মাছ দিয়ে পুঁই শাক। আর পুঁই শাকটা ছিল আমাদের নিজেদের লাগানো। তো পেঁয়াজ মরিচটাকে একটু ভেজে এর মধ্যে একটু বাটা মশলা অ্যাড করে দিয়েছিলাম। এর মধ্যে ছিল একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আরও ছিল একটু আদা রসুন, জিরা, ধনিয়া। এগুলোকে দিয়ে একটু কষিয়ে নিব। আর মেয়েরা যেখানেই যাক না কেন রান্না কিন্তু তাদের করতেই হবে। এই যে যেমন আমি গ্রামে এসে মাটির চুলায় রান্না করছি, এটা কিন্তু আমি সবসময় করে থাকি। আর এই মাছগুলো ছিল আমাদের পুষ্করিণী, তবে মাছটা খুবই অল্প ছিল, তারপরেও খেতে দারুণ মজার হয়। তো এখানে বাইন মাছ আর ট্যাংরা মাছ ছিল, এগুলো দিয়েই আমি আজকে পুঁই শাক দিয়ে রান্না করব। তো মশলাটাকে কষিয়ে মাছ দিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় এজন্য আমি একটু কিছু সময় নিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে হচ্ছে মাছটা উঠিয়ে নিব। আজকে আমি মাছ ভাজা ছাড়া এভাবে কষিয়ে রান্না করব। টাটকা মাছ যেহেতু, তাই কষানো মাছটাই ভালো হবে। আর এই যে নিজেদের লাগানো পুঁই শাক ছিঁড়ে ধুয়ে কেটে নিয়েছিলাম, এগুলোকেও রান্না করে নিব। তো পুঁই শাকটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন শুধু একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব। আর এই পুঁই শাকটা আমার অনেক বেশি পছন্দ। পুঁই শাক ভাজি রান্না যেভাবেই করি না কেন আমার খেতে অনেক ভালো লাগে। অন্য চুলায় আবার একটু মরিচ ভেজে নিচ্ছিল আমার যা, ও হচ্ছে একটু ভর্তা বানাবে এই জন্য। তো দুই যা মিলে আর কি রান্না বান্না করছি। আর মাটির চুলায় রান্না করতে কিন্তু ভালোই লাগে। আমি যেহেতু সবসময় গ্যাসে রান্না করি, এজন্য মাটির চুলায় রান্না করতে আসলে আমার যেন কেমন একটু হিবিজিবি লাগে, তারপরেও রান্না করতেই হয়। তো একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি শাকের মধ্যে, এবার শুধু ঝোলটাকে একটু টানিয়ে নিব। তো কিছু সময় জাল করার পর মাছটা এখানে অ্যাড করে দিলাম। এখন শাকের সাথে মাছটাকে একটু মিশিয়ে দিব। আর পুঁই শাক রান্না করতে তেমন বেশি সময় লাগে না। মাছ দিয়ে এখন একটু সময় জাল করে নিব যাতে পুঁই শাকের ডাঁটগুলো সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে আর 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখন দেখেন পুঁই শাকের তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর পুঁই শাকটা দেখতে কিন্তু সবুজই রয়ে গিয়েছে। আর এই শাকটা এত এত বেশি মজার ছিল কি বলবো, একদম ফরমালিন ছাড়া, কোনো সার ব্যবহার ছাড়াই এই শাকটা হয়েছিল, তাই অনেক বেশি মজার হচ্ছিল। আপনারা কি ভাবছেন আমি কি মিথ্যা বলছি? না, গ্রামে যারা থাকেন তারা কিন্তু অবশ্যই জানেন গ্রামে শাক সবজি, পুকুরের মাছ সব কিছুই থাকে একদম ফ্রেশ, এগুলোতে কোনো ভেজাল থাকে না। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু ভেজাল খাবার ছাড়া সলিড খাবার পাই না, বাজার থেকে কিনে আমাদের সব কিছু খেতে হয়। যাই হোক, এর ফাঁকে হচ্ছে পাশের বাসার ভাবিকে বলেছিলাম উঠানটা একটু গোবর দিয়ে লেপে দিতে, কারণ প্রচুর ধুলাবালি ছিল। আর ইমতিয়াজ মানে আমার ছেলেটা, ও সারা সব সময় হচ্ছে বাসা মানে ঘরের মধ্যে থাকে না, বাহির দিয়েই খেলাধুলা করে বেশি, এই জন্য একটু উঠানটা লেপে নিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার কোরবানির আগের দিন করা ছিল, তাই ঈদ উপলক্ষে একটু ঘরদোর পরিষ্কার করারও ব্যাপার স্যাপার থাকে, এই জন্যই। তো ফাঁকে আমি আবার চুলায় এই যে করলা ভাজি করে নিয়েছি, করলার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম। আলু দিয়ে করলা ভাজিটা করলে কিন্তু খেতে ভালো লাগে, আর তেতোটাও খুব কম লাগে। হাজব্যান্ডের আবার আলু আর করলা দুটো মিক্স করে দিলেই খেতে ভালো লাগে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না শেষ। রাতে আমি গ্যাসের চুলায় একটু ডাল রান্না করে নিয়েছিলাম, কারণ রাতের বেলা আর হাতে কালি মাখাতে যাব না, এজন্য করে গ্যাসেই হচ্ছে একটু ডাল রান্না করে নিচ্ছিলাম। মুসুর ডাল পাতলা করে রান্না করব, কারণ একটু মানুষ বেশি ছিলাম তাই। আর এই কাঁঠালগুলো ছিল আমাদের গাছের, হাজবেন্ড পেরে এনে এখানে রেখেছিল। তো এরপরে সন্ধ্যার সময় হচ্ছে একটা কাঁঠাল এখান থেকে নিয়ে ভেঙে নিয়েছিলাম। হাজবেন্ডের আবার অনেক কাঁঠাল পছন্দ, আমি আবার তেমন কাঁঠাল পছন্দ করি না। এখান থেকে 2-3টা আঠি খেলেই কিন্তু আমার শেষ, আমি আর খেতে পারবো না। আর হাজবেন্ড চাইলে এই একটা কাঁঠাল কিন্তু ও একাই খেতে পারবে। তো একটা কাঁঠালই আমি পুরো উঠিয়ে নিব। আর কাঁঠালটা কিন্তু খুবই ঘ্রাণ হচ্ছিল, যখন কাঁঠালটা ভাঙছিলাম সারা ঘরটা ঘ্রাণে মম করছিল, গাছ পাকা কাঁঠাল ছিল। হাজবেন্ড এই যে এক প্লেট মুড়ি আর এক গামলা কাঁঠাল নিয়ে বসে গিয়েছে খাওয়ার জন্য। ও একা খায়নি, আমার শাশুড়ি, আমি, ইমতিয়াজ, আমার যা দেবো সবাই মিলেই খাবো আর কি। সকালে ঘুম থেকে ওঠার পরেই ননদ ডাকছিল এই খেজুরগুলো খাওয়ার জন্য। আর এই খেজুরগুলো কিন্তু খেতে দারুণ মজার। ছোটোবেলায় এই খেজুর টোকানোর জন্য মায়ের কাছে কত যে বকুনি খেয়েছি। যারা গ্রামে থাকেন তারা কিন্তু এই খেজুরটা চিনেন আর খেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভিডিওটা। আল্লাহ হাফেজ।